আসসালামু আলাইকুম। Home-বাজার অনলাইন শপে কিন্তু আমরা অনেক ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছি। তো ধীরে ধীরে আপনাদের সামনে সেগুলো আমরা রিপ্রেজেন্ট করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা কিন্তু মানুষের রুচির বিবেচনা করে কিন্তু আমরা জিনিসপাতি নিয়ে আসছি। এগুলো হবে অবশ্যই ব্র্যান্ডের, অন্যের থেকে আলাদা ইউনিক জিনিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা একের পর এক আমাদের মালামালগুলো আমরা আপনাদের সামনে অনলাইনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে বা ফটোর মাধ্যমে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমরা অনেক বাছাই কিন্তু করে এগুলো নিয়ে আসছি। আমরা শুধুমাত্র ব্র্যান্ড নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। আমাদের মাল কম হতে পারে, বাট আমাদের যে জিনিসগুলো পাবেন সবগুলোই ব্র্যান্ডের হবে, অরিজিনাল ব্র্যান্ডের। আমরা মানুষকে আমাদের প্রোডাক্টে যাতে আমরা স্যাটিসফাই করতে পারি, এই জন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি। তো আমাদের কাছ থেকে আপনারা নিঃসন্দেহে মালামাল কিনতে পারেন, অবশ্যই আশা করি ঠকবেন না। মার্কেটে যে দামে পাবেন তার থেকে আমাদের কাছে অনেক অনেক কমে পাবেন। তো যারা ভাবছেন যে আমাদের কাছ থেকে অর্ডার করবেন, তারা আর দেরি না করে আমাদের হটলাইন নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের মেসেঞ্জার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো একটাতে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আসলে মূলত আমরা এই উদ্যোগটা নিয়েছি হচ্ছে, আমরা কিন্তু অনেক মালামাল অনলাইনে ক্রয় করেছি। দেখা গেছে যে আমরা মালটা হাতে পাওয়ার পরে দেখা যাচ্ছে সেটা ছবিতে যেভাবে দেখাইছে মালটা কিন্তু সেই রকম না। আমরা অনেকভাবে ঠকেছি, এই জন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি যাতে মানুষকে আমরা অরিজিনাল জিনিস দিয়ে তাদের স্যাটিসফাই করতে পারি। এই জন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি। আশা করি আমাদের উদ্যোগটা ভালো লাগবে। আপনারা মাল একবার একবার হলেও আপনারা এটা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে দেখতে পারেন যে আসলে তাদের সার্ভিসটা কেমন, তাদের প্রোডাক্টটা কেমন, তারা মুখে বলে এক কাজে এক, এরকম কিনা। আপনারা এই কথাটা আমাদের থেকে মিলিয়ে নিতে পারেন। আমাদের কাছে বেস্ট টি শার্টও কালেকশন রয়েছে। তো আমরা ধীরে ধীরে সবগুলো আপনাদের সামনে রিপ্রেজেন্ট করবো। আশা করি ভালো লাগবে। তো এখন যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান ইগল। তো আমেরিকান ইগল যারা ব্র্যান্ডের প্যান্ট পছন্দ করেন তারা অবশ্যই জানেন যে আমেরিকান ইগলের মালটা কীরকম, একদম অরিজিনাল অথেন্টিক। এটা হচ্ছে এশিয়ার মেজারমেন্টে তৈরি। তো যারা এই আমেরিকান ইগল প্যান্টটা নিতে ইচ্ছুক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তারপরে মেসেঞ্জার রয়েছে, তো আমাদের নক দিতে পারেন। আমরা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।